Hello friends, joyful ফুডে তোমাদের সবাইকে স্বাগত। আমি রিম্পা। আজকে আমি যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা সম্পূর্ণ ঘরোয়া একটা রান্না। খুব সহজেই ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা এটা তৈরি করতে পারবে। আর আজকের এই ঝাল ঝাল তরকারিটা গরম ভাতের সাথে খেতে যেমন অসাধারণ লাগে, রুটি দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রান্নাটা হতেও বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমি 500 গ্রাম ঝিঙে নিয়েছি। ঝিঙেটাকে আমি ওপরে শক্ত শিরাগুলোকে ফেলে একটু খোসাটাকে রেখে ছাড়িয়ে নিয়েছি, কেননা ঝিঙেগুলো একদমই নরম হয়ে যায়, তাই খোসাটা একটু রেখে কাটলে তাহলে অত নরম হয়ে যায় না। এরকম ছোট ছোট টুকরো করে আমি ঝিঙেগুলোকে কেটে নিয়েছি। আর তার সাথে একটা মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুটাকে মধ্যিখান থেকে কেটে একটু সরু সরু করে আমি কেটে নিয়েছি, যাতে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এর সাথে লাগছে আমার দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, কিন্তু আমি দুটো দেবো না, একটু বেশি হয়ে যাবে, তার জন্য আমি এখানে দেড়খানা পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। পেঁয়াজটাকে একটু মোটা মোটা টুকরো করেই কেটেছি। আর আমি ঝিঙেটা যেহেতু চিংড়ি মাছ দিয়ে করব, তার জন্য আমি চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ একটু মাখিয়ে রেখে দেবো। আর আমি এরকম ঘরোয়া রেসিপিগুলোই বেশিরভাগ সময় আপলোড করি, তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। এবার ফাইনালি রান্নাটা করার জন্য আমি কড়াতে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। তার মধ্যে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। দিয়ে আলুগুলোকে একটু এরকম লাল করে ভেজে উঠিয়ে নেব। আর দেখো আলুগুলো ভাজতে ভাজতে কিন্তু পুরো নরম হয়ে গেছে। কেটে রাখা ঝিঙেগুলোকে আমি ওই একই তেলের মধ্যে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু হাইতে রেখে ভাজবো। আর আমি কিন্তু এখানে নুন দিচ্ছি না, নুন দিলে নরম হয়ে যাবে। খুব বেশিও ভাজবো না, একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। দেখো এরকম একটু সবুজ আছে কিন্তু নরম হয়ে গেছে, এরকম অবস্থাতে আমি উঠিয়ে নেব। একদম নরম কিন্তু হয়নি ঝিঙেগুলো এখনও। ঝিঙেগুলো ভাজার পরে আমি ওই একই তেলের মধ্যে আরও হাফ চামচ তেল দিয়েছিলাম, একদমই তেল ছিল না বললেই চলে। এবার আমি এই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকেও ভেজে উঠিয়ে নেব। চিংড়ি মাছ ভাজাগুলো উঠিয়ে নেওয়ার পর এবার আমি ওই একই তেলের মধ্যে এখানে আরও 1.5 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। আর আগের থেকেই যেহেতু সব ভাজা আছে আর খুব একটা বেশি তেল লাগবে না, তো তার জন্য অল্পই দিলাম। এবার এখানে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম 1/3 স্পুন, আর একটা শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব ফ্লেভারটা বেরিয়ে যাওয়া অবধি। তারপর আমি কেটে রাখা পেঁয়াজের কুচিগুলোকেও দিয়ে দিলাম। আজকে আর অন্য দিনের রান্নার মতো বলবো না যে পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিলাম, কেননা এই রান্নাটাতে পেঁয়াজগুলো লাল লাল বা কালো কালো করার কোনোটাই দরকার নেই। এরকম একটু নরম হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে একটু সাইড করে দেব। আর তার মধ্যে আমি 1/3 স্পুন আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে পেঁয়াজের ফ্লেভারটা বেশি থাকবে আর আদা রসুনটা খুব সামান্য দিচ্ছি। পেঁয়াজটা সাইড করে দেওয়াতে তেলের মধ্যে এরকমভাবে এক সাইডে করে আদা রসুনটাকে একটু ভেজে নেব, নিয়ে তারপরে ভালো করে আমি মিশিয়ে দেবো, তাহলে খুব সহজেই কাঁচা গন্ধটা চলে যাবে।
এবার পেঁয়াজগুলোর সাথে মিশিয়ে দেওয়ার পরে আরও 1 মিনিট সময় ধরে আমি এরকম নেড়ে নেব, যাতে কাঁচা গন্ধটা একদমই না থাকে। আর যদিও পরিমাণে খুব অল্প দিয়েছি, গন্ধ থাকবেও না। আর তারপর আমি একটা মিডিয়াম সাইজের টমেটো আমি বড় টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাগুলোর সাথে একটু মিশিয়ে ভেজে নেব। টমেটোগুলো কিন্তু একদম গলিয়ে নরম করব না, একটু গোটা থাকবে। এরকমভাবে আমি মশলার সাথে মিশিয়ে আরও 2 মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর এখানে আমি 1/3 স্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর 1/3 স্পুন দিয়ে দেবো ধনের গুঁড়ো। দিয়ে মশলাগুলোর সাথে টমেটোটা আরেকটু ভালো করে মিশিয়ে নেব। মশলাটাও এবার ভালো করে ভাজা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি আগের থেকে ভেজে রাখা ঝিঙেটার আলুটা দিয়ে দেবো। ঝিঙেটা ভেজে রাখার জন্য প্লেটের মধ্যে অনেকটাই জল বেরিয়েছিল ঝিঙে থেকে, সেটাও আগে দিয়ে দিলাম। দিয়ে এবার ঝিঙেগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে সাথে সাথে আলুটাকেও দিয়ে দেবো। এবার মশলাগুলোর সাথে ঝিঙেটার আলুটা ভালোভাবে মিশিয়ে নেব। ঝিঙে থেকে এবার এখনও একটু জল ছাড়বে, খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন লাগবে না। আর আলুটা যেহেতু আগের থেকেই ভাজা আছে, তাই এখানে গলতেও বেশি সময় লাগবে না, শুধু মশলাগুলোর সাথে ভালো করে মিশে যাবে। এবার ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেবো একটু খুব সামান্য চিনি। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো। নুন চিনিটা দেওয়ার পর আবার একবার একটু ভালো করে মিশিয়ে নেবো। আর এখন অবধি কিন্তু আমি এখানে জল দিইনি, তাও অনেকটা গা মাখা হয়ে এসছে তরকারিটা। এবার আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেবো। দিয়ে আমি 4টে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, দিয়ে মিশিয়ে নেব। আর এখানে আমি আর একটা জিনিস করেছিলাম, যেটা চিংড়ি মাছগুলো দেওয়ার পর আমি এখানে হাফ কাপ মতো জলও দিয়েছিলাম, যেটা ক্যামেরাটা অন ছিল না তাই দেখানো হলো না। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আর তোমরা চাইলে হাফ কাপের থেকে সামান্য একটু বেশিও দিতে পারো। এরকমভাবে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ফুটিয়ে নিয়েছি, তাহলেই তৈরি হয়ে গেল ঝিঙে দিয়ে চিংড়ির ঝাল ঝাল তরকারি। তোমরাও বাড়িতে এরকম করে বানাও, আশা করছি সবাই ভালো লাগবে। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটি শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।